সঙ্গে থাকার চোদ্দ বছরে সময় সংবাদ।
Thirty second, thirty second.
Thirty second.
Stand by, Jamaat stand by.
হ্যাঁ হ্যাঁ, কি কততে লাগিয়েছেন এটা
তো ওখানে বসে ওদেরকে না, এরপরে আমি
টোয়েন্টি সেকেন্ড।
ওকে ওকে, রাসেল ভাই অডিও বসে আছেন, আমি
হ্যাঁ হ্যাঁ। Countdown.
দশ নয় আছে, দশ নয় আছে।
না, সুন্দর সুন্দর হচ্ছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই। আজীবন সিস্টেম থাকে।
দুই হাজার এগারো সালের এই দিনে বিকেল পাঁচটার সংবাদ দিয়েই সরাসরি সম্প্রচারের পথ চলা শুরু হয় আমাদের।
বিশেষ এই ক্ষণে দর্শক, বিজ্ঞাপনদাতা, কেবল অপারেটর সহ শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা।
দিনটিকে স্মরণীয় করে রাখতে এবারও দর্শনীয় স্থান থেকে থাকছে সময় সংবাদের সরাসরি সম্প্রচার। আজ রয়েছে মোঘল আমলের অন্যতম ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লায়। সময় সংবাদে সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া,
আমি আফরোজা মৌসুমী
এবং আমি মাকসুম আলম খান।
সংস্কার ছাড়া দেশে কোনো নির্বাচন কাজে আসবে না বলে ইইউকে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তাই বর্তমান সরকারকে তাদের কাজে সহযোগিতা করতে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার আহ্বান তার।
তারপর টান দাও, তারপর টান দাও, টান দাও, তারপর।
ঐতিহাসিক মুজিবনগর দিবস স্মরণ করে রাখতে জাতীয় পতাকা উত্তোলন এবং স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। ভোরে মেহেরপুর জেলা প্রশাসনের আয়োজনে মুজিবনগর আমবাগানে গার্ড অফ অনার গ্রহণ করেন তিনি। এ সময় তিনি জানান, উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল এই আমবাগানে ঐতিহাসিক যে সরকার শপথ গ্রহণ করেছিল তা আমাদের জন্য বীরত্বগাথা অধ্যায়।
সবাইকে।
আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা সহ প্রাচীন স্থাপনাগুলোর সঙ্গে জড়িয়ে আছে চারশো বছরের ইতিহাস। দেখে নেব পুরো ব্যাপারটি।
Two,
ফুটপাতহীন সংকীর্ণ রাস্তা, জরাজীর্ণ ভবন সহ নানা রকম সমস্যায় জর্জরিত পুরান ঢাকা।
শুধু তাই নয়, স্থায়ী সমাধানের ডিটেইল এরিয়া প্ল্যান করা হলেও তা হয়নি বাস্তবায়ন। এ নিয়ে আলামী তুষারের একটি প্রতিবেদন আছে, প্রতিবেদন দেখে আসি।
Okay, Mitu stand by, Mitu stand by. ওটা কি থার্টি সেকেন্ড?
কনকা থার্টি সেকেন্ড।
আচ্ছা,
এ পাঁচ সেকেন্ড, কনকা পাঁচ
মিতু স্ট্যান্ড বাই। মিতুর ওখানে সিএনটি আট
পাঁচ মিনিট। আর ওই কমার্শিয়াল পাঁচ সেকেন্ড না? কমার্শিয়াল
পাঁচ মিনিটের প্যাকেজ গুরুজি।
আলম, এখানে একটা তার আছে, তারটা।
এরপরে যশোয়া করবে হচ্ছে ডিএম।
ভাই,
নেক্সট লোকেশন কই আলম ভাই?
বন্ধুদের মনে কত ফ্রেম দেওয়া
আমার দাম তো হিচ্ছা।
অর্থ পাচার মামলায় ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেত্রী সোনিয়া গান্ধী ও পার্লামেন্টের বিরোধী নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেছে ইডি। এর প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেস।
দেখেন ছবিটা কি।
এটা হচ্ছে।